৭,৯৮৩ ভোট পেয়ে মোহাম্মদ ইব্রাহিম হোসেন ইব্রাহিম খান।
চাকসুর ভিপি এবং জিএস নির্বাচিত হয়েছেন শিবিরের প্রার্থীরা। অন্যদিকে এজিএস পদে জয়ী হয়েছেন ছাত্রদলের প্রার্থী। সম্প্রীতির শিক্ষার্থী জোট প্যানেল থেকে মোট ২৪টি পদে বিজয়ী হয়ে দীর্ঘ ৪৪ বছর পর আবারও চাকসুর নেতৃত্বে ফিরেছে ইসলামী Chhatra Shibir. ভিপি পদে নির্বাচিত হয়েছেন ইব্রাহিম হোসেন এবং জিএস পদে সাইদ বিন হাবিব। অন্যদিকে এজিএস পদে নির্বাচিত হয়েছেন ছাত্রদল প্যানেলের প্রার্থী আইয়ুবুর রহমান তৌফিক। চাকসুর ১৪টি হলের ফলাফল অনুযায়ী ভিপি পদে ইব্রাহিম হোসেন রনি ভোট পেয়েছেন ৭,২২১টি আর জিএস পদে সাইদ বিন হাবিব পেয়েছেন ৭,২৯৫টি ভোট। অন্যদিকে এজিএস পদে আইয়ুবুর রহমান তৌফিক ভোট পেয়েছেন ৬,৪৪১টি। চাকসুর ২৬টি পদের জন্য প্রতিদ্বন্দ্বিতা করেছেন মোট ৪১৫ জন প্রার্থী। আর হল এবং হোস্টেল সংসদের ২৪টি পদের জন্য লড়েছেন ৪৯৩ জন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
১৫ অক্টোবর সকাল ৯টায় ভোট গ্রহণ শুরু হলে শেষ হয় বিকেলে। দিনভর সুষ্ঠু এবং শান্তিপূর্ণ পরিবেশে ভোট গ্রহণ হলেও ফলাফল প্রকাশের আগে বিভিন্ন জায়গায় তৈরি হয় উত্তেজনাকর পরিস্থিতি। এরপর ক্যাম্পাসে মোতায়েন করা হয় বিজিবি। অপেক্ষার অবসান ঘটিয়ে ১৬ অক্টোবর ভোর ৪টায় সপ্তম চাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মনির উদ্দিন। নুসরাত জাহান মেহেক, ঢাকা পোস্ট।